নির্ধারণ করা হয়েছে তারিখটা বিভিন্ন আলোচনার প্রেক্ষিতে দেখা গেছে সামনে এসএসসি পরীক্ষা এবং ঝড় বৃষ্টি রমজান, এই সমস্ত কিছু আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি এপ্রিলের 4 তারিখ, রমজান ঈদুল ফিতরের পর এপ্রিলের 4 তারিখে আমরা অনুষ্ঠানটা করব। সেখানে যদি 10 জন হয় আমরা এই 10 জনকে নিয়ে অনুষ্ঠান করব। আজকে 10 জন না, আমার জানা মতে এখানে প্রায় 350, প্রায় 350 রেজিস্ট্রেশন অলরেডি আমাদের হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি আগামী 28 তারিখ, ফেব্রুয়ারির 28 তারিখ হলো রেজিস্ট্রেশনের সর্বশেষ সময়। এই 28 তারিখের মধ্যে আমাদের ব্যাপক রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং আমরা সবাই একটু, সবাই ফেসবুক ব্যবহার করেন, যেহেতু প্রচার প্রচারণা করবেন এবং ব্যক্তিগতভাবে প্রচার প্রচারণা করবেন। তো আজকের এই প্রস্তুতির সময় আপনাদের এরাম ডিটেলস বলেছে আমরা কি কি করব এবং করতে চাচ্ছি, এই বিষয়ে আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে মতামত।